নমস্কার বন্ধুরা, বিশেষ নিয়মে সাধিত ব্যঞ্জন সন্ধি শিখব। বিশেষ করে চাকরি প্রত্যাশীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এইখান থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে, সেই আলোকে এই বিশেষ নিয়মে সাধিত ব্যঞ্জন সন্ধিগুলো কিভাবে মনে রাখবো এবং এগুলোর সন্ধি বিচ্ছেদে বা কি লক্ষ্য করো। কোনো সংস্কার না রেখেই সংস্কৃত ভাষায় পরিষ্কারভাবে উত্থাপন করে এতে পরিষ্কৃত সংস্কৃতির উত্থান ঘটে। তাহলে এখানে বিশেষ নিয়মে সাধিত সন্ধি হচ্ছে, ব্যঞ্জন সন্ধি হচ্ছে সংস্কার, সংস্কৃত, পরিষ্কার, উত্থাপন, পরিষ্কৃত, সংস্কৃতি, উত্থান, এই কয়টি হলো বিশেষ নিয়মে সাধিত ব্যঞ্জন সন্ধি। এগুলো এখন আমরা সন্ধি বিচ্ছেদ করব। দেখো, সংস্কার, সম যোগ কার, সম যোগ কার, সংস্কার, সংস্কৃত সম যোগ কৃত, পরিষ্কার। এই বানানটি একটু লক্ষ্য করবা শিক্ষার্থী বন্ধুরা, এই পরিষ্কার বানানে রসইকার থাকার পরে এখানে কিন্তু মূর্ধন্য স হয়েছে। এখন আমরা সন্ধি বিচ্ছেদ করি, পরি যোগ কার। তোমরা হয়তো মনে করবা যে এখানে মূর্ধন্য স আছে, এই জন্য কিন্তু এখানে বিসর্গ হচ্ছে, কিন্তু বিশেষ নিয়মে সাধিত ব্যঞ্জন সন্ধি, তাই এখানে কিন্তু বিসর্গ হলো না। এখন উত্থাপন, উত্থাপনের সন্ধি বিচ্ছেদ হবে উত যোগ স্থাপন, স্থাপন, উত যোগ স্থাপন, উত্থাপন, পরিষ্কৃত। এখন দেখো এইখানেও কিন্তু রসই থাকার ফলে এখানে কিন্তু মূর্ধন্য স হয়েছে, তাহলে পরি যোগ কৃত, পরিষ্কৃত, সংস্কৃতি সম যোগ কৃতি, উত্থান উত যোগ স্থান, উত্থান। নমস্কার।